এই মধ্যে ভরা মজমার মধ্যে কয়েকজন ছাত্র জোরে চিৎকার দিয়া বেহুশ হয়ে পড়ে গেছে। একদিন এক সিরাতের ক্লাসের মধ্যে এক উস্তাদ পড়াইতেছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কিছু, চলাফেরা, কথাবার্তা, হাঁটা এমন সুন্দর ছিল যে অন্য কেউ দেখলে অবাক হয়ে যাইত, অবাক দৃশ্যে তাকায় থাকতো। তো হুজুর ওই দিন সাবজেক্ট নিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হাঁটতেন। উনি বলতেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে হাঁটতেন যেন মানুষ উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামতে যে আস্তে আস্তে পা ফেলে, সুন্দর করে পা রাখে, অনেক স্মুথ ভাবে, অনেক সহজে, অনেক সুন্দরভাবে রাখে, আস্তে আস্তে নামে, অনেক নম্রতার সাথে, ভদ্রতার সাথে নামে। উঁচা জায়গা থেকে নিচু জায়গায় নামতে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় এইভাবে হাঁটাচলা করতেন, এইভাবে চলাফেরা করতেন। তো ছাত্ররা জিজ্ঞেস করতেছিল, হুজুর, যদি আপনি আমাদেরকে একটু হাইটা দেখাইতেন, হুজুর, যদি আপনারা আমাদেরকে একটু হাইটা দেখাইতেন। তো হুজুর আল্লাহওয়ালা মানুষ, হুজুর রাগান্বিত না হয়ে হুজুর উঠে হেঁটে দেখানোর চেষ্টা করতেছেন, আস্তে আস্তে হাঁটতেছেন, ছাত্রদেরকে দেখাইতেছেন। এই মধ্যে ভরা মজমার মধ্যে কয়েকজন ছাত্র জোরে চিৎকার দিয়া বেহুশ হয়ে পড়ে গেছে। তাদেরকে আবার পানি মানি দিয়ে হুশে আনা হলো। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, হে ভাই, কি হয়েছিল তোমাদের? তারা বলতেছিল, ভাই দেখো, আমাদের ওস্তাদ আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটার একটা বর্ণনা দেখাইতেছিলেন, হাঁটার একটা তরিকা দেখাইতেছিলেন। তো ওই তরিকাটা আমাদের ওস্তাদ কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই, ওই হুজুর নবীজিরে দেখে নাই, ওই হুজুর নবীজির কোনো সাহাবাকে দেখে নাই। ওই হুজুরের কিতাবের মধ্যে যেভাবে পড়ছে ওইভাবে একটু হাইটা দেখানোর চেষ্টা করছে। ওই ছাত্ররা বলতেছিল যে দেখো, নকল হাঁটা যদি এত সুন্দর হয় তাহলে আসল কেমন ছিল? নকলটা যদি এত সুরত হয়, এত সুন্দর হয়, এত মনোমুগ্ধকর হয়, তাহলে আসলটা কেমন ছিল? সুবহানাল্লাহ। নিঃসন্দেহে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত আদর্শ, সকল আদর্শ, সকল সুন্নত, সকল চলাফেরা, কথাবার্তা এত সুন্দর ছিল যে তার সমস্ত কিছু এক একটা দাওয়াত ছিল। বেদিনরা দেখলেই ঈমান আনতে আগ্রহী হইতো, বেদিনরা দেখলেই কালিমা পড়তে আগ্রহী হইতো।